ডাক্তার তারপরে বাজার সদাই করে আসলাম, এসে এই যে এখন আজকে তো কেটে বেছে রান্না করা সম্ভব না, যেহেতু দুই ধরনের শাক, সজনে ডাঁটা শাক, এগুলাকে বেছে এখন আমি রেখে দেবো, কালকে এগুলো রান্না করবো ইনশাল্লাহ। কালকে ফ্রাইডে, জুমাবার। তো এখন আমি লাল শাক কেটে নিব, সাজনা ডাঁটা কেটে নিব, সাজনা ডাঁটা তো আনছি। তারপরে এখানে পুঁই শাক আছে, মালাবার স্পিনাচ, এগুলাকেও কেটে নিব। কাটতে অনেক সময় লাগবে, কেটে টেটে সব ফ্রিজে রেখে দিব, ইনশাল্লাহ কালকে রান্না করব। তো এখন আমি এখানে গার্ডেনে বসে রোদে সব কিছু কেটে নেব। দেন আমি আমার কচুর গাছগুলো টবে দিব, মানে টবে লাগাবো, বড় টবে, যেহেতু টব কিনে আনছি। আর কিছু লাল শাকের বিচি বুনে দিব, যেহেতু আমার সব জায়গায় রোদ আসে। আর লাউয়ের বিচি বুনবো, এগুলো আজকে করব। তো ঠিক আছে, এখন কাটা বাছাটা করে আচ্ছা, এগুলা কাটা বাছা করবো। আর একটা জিনিস দেখাই, আমার তো এই যে ব্যাক গার্ডেনও আমি, এটা আমার লুটনের কেনা ছিল এই পাখির খাবারের ঘরটা, এটার মধ্যে না আমি পাউরুটি দিয়ে রেখেছিলাম, সবগুলা এসে সকালে ভোরে পাখি এসে খেয়ে যায়। এই দুইটাই আছে, সবগুলা খেয়ে ফেলছে। আর এটার মধ্যে আমি এগুলা দিই না, এটার মধ্যে আমি দিয়ে রাখি এই যে ভিতর থেকে খাবার দেওয়ার ব্যবস্থা, এই যে এটার শেড, এই শেডটার উপর দিয়ে খাবার দেওয়ার ব্যবস্থা। এখানে আমি ছোট ছোট পোকা আছে না, এগুলা মার্কেটে কিনতে পাওয়া যায়, পোকা এখানে দিয়ে রাখি, দিয়ে রাখলে ওরা এসে খায়। তো একটু আগেও যখন আমি এখন গার্ডেনে আসলাম, কিছু পাখি আসছিল, রবিন বার্ড, দোয়েল পাখি, এগুলো আসছিল, এসে খেয়ে গেছে। আমি ক্যামেরা অন করতে করতে আবার চলে গেছে। এরকম করে কিচিরমিচির ডাকে আর বসে বসে খায়। পাউরুটি তো খায় কিনা জানি না, বাট অনেকগুলা ছিল, খেয়ে ফেলছে। তো ঠিক আছে, এখন আমি কাটা বাছা করি বাগানে বসে। রিমঝিম আসবে এখন বাগানে খেলা করতে। এই তো লাল শাকগুলা আর ইয়েগুলাকে, সজনা ডাঁটাগুলাকে বেছে নিয়েছি। এগুলা রোদে থাকলে শুকিয়ে যাবে, তো এগুলাকে আগে পলিথিনে ঢুকিয়ে নেই। তারপরে আমি এখানে এই যে পুঁই শাকগুলা, মালাবার স্পিনাচ, এগুলাকে কেটে নিব। আল্লাহ, এখানে আবার আরেকটা রয়ে গিয়েছে। তো এগুলাকে কেটে ঢুকিয়ে নিই পলিথিনে। তারপরে এখন পেঁপে কাটবো। এখন 12:30 বাজে, পেঁপে খাবো। পেঁপে খেয়ে তারপরে বাকি পুঁই শাকগুলা কেটে নিব। এই তো, এটাও কেটে নিই, তারপর পলিথিনে ঢুকিয়ে ফ্রিজে রেখে দেবো। তারপরে পেঁপে খেয়ে আবার এসে
ভিতর থেকে আসফিরে নাস্তা সেঁকে দিয়ে এসে এখন আমি এই যে মালাবার স্পিনাচগুলোকে কেটে নিচ্ছি। পুঁই শাক আর সজনে ডাঁটা তো কেটে নিয়েছি, এখন মালাবার স্পিনাচগুলোকে নিয়েছি। এই যে কি সুন্দর মালাবার স্পিনাচ, বেছে বেছে এনেছি, সবই নষ্ট ছিল, একদম তরতাজা ফ্রেশ। তো এখন পাতাগুলাকে আগে ছাড়িয়ে নিব। পাতাগুলা ছাড়িয়ে নিয়ে তারপরে সবগুলো একসাথে রেখে দেন আমি ওর যে শরীরটা, এই ডাঁটিটা, সেটাকে ছুলিয়ে নিব। তো এখন সবগুলাকে আমি কেটে, এই যে এরকম করে সবগুলা মালাবার স্পিনাচের মানে পুঁই শাকের পাতাগুলোকে ছাড়িয়ে নিয়ে, তারপর ডাঁটিগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপরে এগুলোকে বেছে নিব। আমি কিন্তু আগেও যখন লন্ডনে ছিলাম তখন এরকম ফ্রেশ বাজার করে এনে সঙ্গে সঙ্গে তো আর একা হাতে সব কিছু শাক পাত বেছে রান্না করা সম্ভব হয় না, বা বাগান থেকেও যখন তুলতাম আমি আগের দিন বিকেলবেলা তুলে রাখতাম, যখন বাগান থেকে উঠাতাম সামারে, তারপর তুলে এগুলোকে বেছে রেখে দিতাম, পরের দিন রান্না করতাম। তো এখানে তো এখনও বাগান করি নাই, ইনশাল্লাহ করব আল্লাহ চাহে তো। যে বাগানই সে বাগান না করে থাকতে পারবে না, আমি ইনশাল্লাহ করব। অলরেডি আমি অনেক কিছুই বুনেছি, কিছু হচ্ছেও, একটু একটু করে শেয়ার করব কি কি লাগিয়েছি। আজকেও যেমন বিকেলবেলা বাসায় ফিরে এসে বাগানের কাজ করব, যেহেতু আমার এই বাসায় ব্যাকয়ার্ড এবং ফ্রন্ট গার্ডেন সব জায়গায় ইয়ে আসে, রোদ আসে, তো এই বাসায় তো অবশ্যই করব। তো এটা বাঁচলে আমার শেষ। সবগুলার পাতা বাছা এখন শেষ, অনেকগুলা পাতা হয়েছে। এখন আমি এই ডাঁটিগুলাকে বেছে নেব। এই যে আরও আছে ডাঁটি, ক্যামেরা নড়ে যাবে ধরতে গেলে। এই যে অনেক ডাঁটি আছে, সবগুলা ডাঁটিকে এখন আমি বেছে নিব। বেছে নিয়ে আবার এগুলাকে ফ্রিজে রেখে দেবো। আজকে তো রান্না করব না, আজকে যেহেতু আমরা বাহিরে খাবো, এখন পর্যন্ত জানি না, বাট বাহিরে খাওয়ার প্ল্যান। তো এখন আমি পুঁই শাকের ডাঁটিগুলাকে, একদম কচি ডাঁটিগুলা, আর এর আগেও কয়েকবার আনছিল, আমি ভুলে গেছিলাম, একবার আনছিল যেটা কিছুদিন আগে, ওইটা আমি রেখেছি, ওইখান থেকেও কুশি দিছে, এখান থেকেও রাখবো। এটা একদমই কচি, এটা হবে কিনা জানি না, তারপরেও একটু শক্ত দেখে রাখবো কিছু যদি হয়। এখন তো সামার, মাটিতে পুঁতে রাখবো, গ্লাসে ভিজিয়ে রেখে শিকড় এনে মাটিতে পুঁতে দিব আর কি। তো এখন আমি এগুলাকে এরকম করে কেটে নেই, কেটে নিয়ে তারপরে ফিরে আসি। লন্ডনে থাকতেও কিন্তু আমি ব্যাকয়ার্ডে বসে বসে এরকম কাজ করতাম। আর এখানকার এরিয়াটা তো অনেক সুন্দর, আর আমার বাগানটাও অনেক নাইস, ফ্রন্ট গার্ডেন এবং ব্যাক গার্ডেন আমার ভালো লাগে। আমি এখানে এসেও ব্যাকয়ার্ডে বসে কাজ করি, আমার ভালো লাগে সবসময়। তো এখন আমি এগুলাকে কেটে নিই, কেটে তারপরে ফ্রিজে রেখে দিই। একা হাতে কিন্তু কাটা বাছা করতে অনেক সময় লাগে। পাতাগুলোকে এখন এখানে রেখে দিই, অনেকগুলা পাতা হয়েছে। আর এখন ডাঁটিগুলাকে ছুলিয়ে নিব। তো এ ছিল আজকের একটুখানি শাক কাটা বাছা করা বাগানে বসে ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নতুন।